হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই রকম সুন্দর একবারে লোভনীয় আচার যদি তোমরা খেতে চাও তো আমার রেসিপিটা গোটাটা তোমরা ফলো করো, তাহলে তোমরা বানিয়ে নিতে পারবে এই রকম সুন্দর কুলের আচার।
হ্যাঁ না, আমার গাছ লাগাতে বলছে। মারে করছি তো করছিস সমু কর একটু। আমার ওরার মধ্যে যদি কুল পড়বে। কুলের সাইজ দেখো,
এই দেখো এই দেখো প্রত্যেকটা বিন্দু বিন্দু কুল তোলা হচ্ছে, এতগুলো কুল হয়েছে।
কুলের সাইজ। এই কুলের আজকে দুপুরবেলাতে হবে ছটা।
এই কুলটা দুটো ভাগ হবে
কোনো ভাগই হবে না।
না, এটা একসাথে বাড়ি যাবে বাবা। তো এই দেখো কুলগুলোকে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। অর্ধেক দিশা নিয়ে চলে গেলো, অর্ধেকের বেশি। আর ও বানাবে আচার, আমি এমনি কুল ছেঁচে খাওয়াবো। এটা কুলের সাইজ একবারে বড় বড়, আজকে দুপুরে হবে। তো যে কুলগুলো দেখো পেরে নিয়ে আসা হয়েছিল সেগুলোকে রোদে দিয়ে শুকিয়ে হলুদ লবণ মাখিয়ে প্রথমে হল লাল হয়েছিল সবুজ থেকে, তাকে হলুদ লবণ দিয়ে শুকানো হয়েছে। আবার এবার পরে তেল গরম করা হয়েছে। এবার শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা, এবার দেওয়া হবে পাঁচফোড়ন। দিয়ে কুলগুলোকে দিয়ে দিতে হবে। ভালো করে মিক্স করতে হবে। এবার দেওয়া হবে গুড়, এমনি করে দিয়ে দিই।
এবার গুড়টা ফুটে গিয়েছে, এবার ভালো কালার দেখেছো কত সুন্দর এসছে। এবার তখন তো লবণ দেওয়াই ছিল, লবণ মাখিয়ে রোদে দেওয়া হয়েছিল, তো এখন অল্প পরিমাণে একটু লবণ দেবো। আচার মোটামুটি রেডি। এবার দেব মশলা, যেটা চালতার আচারে দেওয়া হয়েছিল ওই সেম মশলায়। রেডি কুলের আচার, একবারে ছ মাসের জন্য।